যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা শুনবো এই বোনের জীবনের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি নাম আপনার?
রুমা।
রুমাপা। আচ্ছা রুমাপা, আপনারা আপনার মুখ থেকে আপনার একটু লাইফ স্টোরিগুলো শুনতে চাচ্ছি আর কি, জীবনের গল্পটা
আমার লাইফ স্টোরি, আমার ছোটবেলা থেকে বাবা নেই, আমরা দুই বোন, আর আমরা নানা বাড়িতে বড় হয়েছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ
নানা বাড়িতে বড় হয়েছি। আমার বাবা যখন আমার 6 মাস বয়স তখন আমাদের ফেলে রেখে চলে গেছে পাকিস্তান, উনি আর কখনো আসেননি। তো আমার মা আমাদের নিয়ে নানা বাড়িতে
হ্যাঁ বলেন। আর আপনি বলবেন তো
আমাদের নিয়ে মানুষ করছে, ওখানেই বড় হয়েছি, ওখানেই থাকতেছি। তো তারপরে আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমি ছোট। আমাকেও বিয়ে দিছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে আসলে আমার ভাগ্যে সেখানে স্বামীর সংসার থাকা হয় নাই। তো
কিভাবে বিয়েটা হয়েছে একটু সেই বিষয়টা একটু বলেন, যারা আমাদের কারণ নতুন নতুন দর্শকেরা নতুন নতুন ভাবে ভিডিওগুলো দেখে, তো আপনার কিভাবে বিয়ে হয়েছে সেই গল্পটা একটু বলুন।
বিয়ে হয়েছে মানে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছে, ফ্যামিলি।
আনুষ্ঠানিকভাবে, মানে আপনাদের এলাকায়, খুলনাতে,
জি, খুলনা, আমার দেশের বাড়ি বাগেরহাটে।
বাগেরহাটে?
হ্যাঁ, আর ছেলেও বাগেরহাটের।
আচ্ছা আচ্ছা, তারপরে
তো বিয়ে হয়েছে, ছেলে আসলে আগের থেকে ভাদামি টাইপের ছিল, কোনো ওর ইনকাম ছিল না, ওটা আসলে আমরা এত কিছু জানতাম না। তো বিয়ের পরে আস্তে আস্তে বুঝি, বুঝার পরে ওর ইচ্ছা বা চাহিদা সবই ছিল মানে আমাদের উপরে, টাকা পয়সা চায়, না দিলে আমাকে অত্যাচার করে, মারধর করে। তো আসলে তার চাহিদা মেটানোর মতো কোনো সমর্থনই আমাদের ছিল না, কারণ আমার তো বাবা নেই, ভাইও নেই, মা আছে একা মাত্র। তো মা কি এত তার চাহিদা মেটাতে পারে নাকি? তারপরে এইভাবে সে টাকা দিলে ভালো, না দিলে আমাকে মারধর করে। পরে আমাদের বিয়ের 1 বছর পরে একটা মেয়ে হয় আমার। মেয়ের যখন 1 বছর বয়স তখন সে আমাদের ডিভোর্স হয়ে যায়।
কেন ডিভোর্স হয়েছে কেন?
কারণ তার ইচ্ছা ছিল টাকা পয়সা চায়, টাকা পয়সা না দিতে পারলে সে আমাকে মারধর করে, অত্যাচার করে। তারপরে
নাকি অন্য কোনো সমস্যা ছিল, শুধু টাকা পয়সা বা সে কোনো কাজ বাজ করতো না,
জি, এটাই। না
নাকি কোনো মেয়ালি নেশা ছিল?
না না, আমি জানি না, আর আমি এটা বলতে পারবো না। কিন্তু তার ইচ্ছা ছিল বা চাহিদা ছিল টাকার, সে টাকা পয়সাই চাইতো, না দিতে পারলেই আমাকে মানে বকাঝকা করতো, মারধর করতো। তো মানে এক কথায় যৌতুকের মতো, যৌতুক, জি, যৌতুকের জন্য।
যৌতুকের জন্য। তো আপনার তো সেই সমর্থন ছিল না দেওয়ার।
না।
আচ্ছা, এরপরে যখন চলে যায় বা তাকে ফিরানোর জন্য মানে কোনো চেষ্টা ছিল না আপনাদের?
তারপর আমাদের ছিল, যখন জানতে পারলাম যে সে বাদামি, তারপরেও অনেকে বলছিল যে একটা ছেলে মেয়ে হলেও ঠিক হয়ে যায়, এরকম অনেকেই থাকে, বাচ্চা হলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
তো সেটা চিন্তা করে একটা মা, বাচ্চার মা হলাম।
আচ্ছা।
তো আসলে দেখলাম তাও না। তো সে আমার বাচ্চা যখন হইছে, আমি আমার মার বাড়িতে, মানে নানা বাড়িতে, তো সে আমাকে সেখানেই রেখে চলে যাচ্ছিল ঝগড়াঝাটি করে। তো ওইখানে আমি তাকে ফেরানোর জন্য বা তার সাথে বাকি জীবন থাকার জন্য, বিয়ের পরে সব মেয়েরাই তো চায়, তাই না, স্বামী সংসার একসাথে থাকার জন্য বাকিটা জীবন।
হ্যাঁ।
তো তাকে আটকানোর জন্য আমি রাস্তায় তার দুটো পা জড়ায় ধরলাম, কিন্তু সে আমাকে সেভাবে ইয়ে করলো না, ক্ষমা করলো না বা থাকলো না আমার সাথে। সে আমাকে সেখানে রেখেই চলে গেল। এটা আমার জীবনের সবচেয়ে একটা কষ্টের দিন, যে স্ত্রী হয়ে স্বামীর পা জড়ায় ধরলাম, কিন্তু সে আমাকে মানে কোনো ইয়ে করলো না, ক্ষমা করলো না বা আমার
তো সেই দিনগুলো যদি এখনো মনে পড়ে যে রাস্তায় প্রকাশ্যে আপনি স্বামীর পায়ে ধরেও ফিরেতে পারেননি, আপনার কষ্ট হয় না?
অনেক কষ্ট হয়। এই দিনটা আমার জীবনের প্রত্যেকটা দিন বেঁচে থাকার অনুপ্রেরণা জাগায় যে পুরুষ মানুষ বা পৃথিবীতে অসহায় হলে তার পাশে কি কেউ থাকে না, তার কি কেউ নেই এই সমাজে? দেখেন, এই দিনটাই আমার জীবনের সবচেয়ে একটা দুঃখের দিন, আর এটা আমার প্রত্যেক দিন মনে পড়ে।
আপনার বাচ্চার বয়স কত ছিল যখন সে চলে যায়?
তখন মনে হয় 2 বছর,
তো বাচ্চা কি তার বাবাকে ফেরানোর জন্য, বা তখন তো একটু একটু অল্প অল্প কথা বলতে পারে,
তখন তো বাচ্চা। তো শুনেন, একটা কথা বলি, আপনার মন মানসিকতা যখন আপনার ওয়াইফের দিকে থাকবে তখন বাচ্চার দিকেও থাকবে। সে তো আমার দিকে ওইভাবে ছিল না, তো বাচ্চার দিকে কিভাবে থাকবে?
কিসের অভাব ছিল? আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কেন আপনি আপনার স্বামীকে আপনার ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারেননি? কি আপনার কোনো সমস্যা ছিল?
আমার কোনো সমস্যা ছিল না, আমার সমস্যা ছিল বড় সমস্যাটা, যেটা আমার আর্থিক অবস্থা ছিল না, এটাই আমার সবচেয়ে দুর্বলতা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তারপরে?
তারপরে সে চলে গেল। চলে যাওয়ার পরে ভাইয়া ওদিন থেকে আমার মানে মনে হচ্ছিল যে পৃথিবীতে কিভাবে বাঁচবো, আর না, আর কত এত অসহায়ভাবে একটা মানুষের কাছে হেল্প চেয়েও পালাম না, সাহায্য চেয়েও পালাম না। আল্লাহ তো মানুষকে ক্ষমা করে দেয় যত বড় অন্যায় অপরাধ করুক, আর আমি তো মানুষ, আমি তার কাছে একটু সাহায্য সহযোগিতা বা তার সাথে বাকি জীবন একসাথে থাকার জন্য চেষ্টা করছি, কিন্তু সে আমাকে ফেলে চলে গেল। আর আর কত করব? সেদিন থেকে নিজেকে কঠিনভাবে মানে বাঁচার একটা অনুপ্রেরণা জাগছে যে আমি মা, আমি বাবা, আমি আমার বাচ্চাকে মানুষের মতো মানুষ করব। তো আজকে আমার মেয়ে 11 বছর বয়স, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মৌলানা পড়তেছে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি যেন আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি।
আচ্ছা, তো একাকিত্ব, আপনি এই যে মানে স্বামীর সাথে ডিভোর্স হয়েছে কত বছর হলো, একা কতদিন আছেন?
10 বছর।
10 বছর। তো একজন নারী, আপনার এখন বর্তমান বয়স কত?
24 বছর।
তো 24 বছরের একজন নারী, যেহেতু 10 বছর, তাহলে আপনার কি 14 বছরে বিয়ে হয়েছে? বাল্য বিবাহ হয়েছিল নাকি 13 বছরে?
জি হ্যাঁ, কারণ আমার ছোট বড় বোনের একদম ছোট থাকতে বিয়ে হয়েছে। কথাটা বুঝেন যে আমার তো গার্জিয়ান ওরকম ছিল না আমার মা ছাড়া। তো মা মনে করছে যে যদি মেয়েকে কারোর হাতে দিতে পারি, নিজেকে একটু ইয়ে মনে করবো যে না আমার মেয়ে কারোর সাথে মানে স্বামী সংসারে আছে, তাই না? নিজ মা নিজে টেনশন ফ্রি হওয়ার জন্য করছে আর কি, এটাই।
আচ্ছা রুমাপা, এখন এই যে আপনি ডিভোর্স হয়ে গেছে কত বছর তাহলে?
10 বছর।
10 বছর। 10 বছর একাই আছেন। তো একজন নারী একা এই সমাজে এইভাবে সিঙ্গেল মা হিসাবে কতটুকু নিজেকে ঠিক রাখতে পেরেছেন?
আসলে এটা হচ্ছে একান্ত নিজের ব্যক্তিগত। আপনি আপনাকে যেভাবে মানে মনটা যদি স্থির করে রাখেন তাহলে সব কিছুই আপনার পক্ষে সম্ভব। আপনি আপনার মনকে যেভাবে পরিচালনা করবে, মন আপনাকে সেটাই রেজাল্ট দেবে। আসলে হয় না, আমি এখন আমার নিজেকে মানিয়ে নিয়েছি। যেখানেই থাকি সেখানেই ভালো লাগে, যা খাই সেটাই ভালো লাগে, যা পড়ি সেটাই ভালো লাগে। এখন মানে ওই একটা মন আছে না, উড়োধুরু বা এটা করবো ওইটা করবো এটা সেটা, না। এখন আমার একটাই চিন্তা, আমি মা হয়েছি, আমার মেয়ের বাবা নেই, আমি মা আমি বাবা। তো মেয়েকে মানুষ করতে গিয়ে আমি অক্লান্ত পরিশ্রম করতেছি। এটা কেউ মানে বলে বোঝাতে পারবো না যে আমি যে বাসায় কাজ করি তারা ঘুমায় থাকে, আমি যখন ভোর 6টা বাজে 5টা বাজে উঠি তখন আমার মনে হয় এটাই মা, এটাই দায়িত্ব, এটাই দায়িত্ব। সমাজে একজন মা বা একজন বাবার যে কত বড় মানে পরিশ্রম করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়, সেটা আমি আমাকে দিয়ে বুঝি।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে একজন সিঙ্গেল মা অনেকটা আবেগকে পড়ে গেছেন। আচ্ছা, এরপরে আপনি এই যে 10 বছর একা থাকছেন, কখনো কেউ আপনার পরিবার বা আপনার যে মানে কেউ বিয়ের কথা বলেনি বা কোনো বিয়ের প্রস্তাব আসেনি বা কেউ প্রেমের প্রস্তাব দেয়নি, এই বিষয়টা একটু যদি বলেন।
হ্যাঁ, বিয়ের কথা আসলে শোনেন, বিয়ে আমার মাও আমাকে বলছে যে তুমি এভাবে থাকবে কেন, তুমি একটা বিয়ে শাদী করো। শোনেন, আজকে আমি আপনাদের একটা কথা বলি। আমার বাবা ছিল না, কিন্তু আমার জীবনে বারবার আসছে যে হয় না যে পাশে মামা খালু বা এরকম হয় না চাচা থাকে, তো বাজারে কিন্তু হাট হয় সপ্তাহে 2 দিন বা বাজার করে আনে পুরুষরা, মহিলারা কিন্তু খুব কৌতূহলীভাবে বাজার উঠায়, রান্না করে খায় স্বামী সংসার নিয়ে। তো আমার জীবনে বহুবার ঘটছে যে আমার বাবা বাজার করে আনে নেই, আমার মা বাজারে গেছে, আর আমি অপেক্ষায় আছি যে আমার মা কখন আসবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে কথা বলতে গিয়ে কিভাবে হাওমা করে। আচ্ছা বোন, একটু মানে আস্তে, হ্যাঁ, আসলে এখন কেউ যদি ধরেন আপনার এই ভিডিও দেখার পরে দায়িত্ব নিতে চাই বা এরকম কোনো কিছু কি আপনি কি করতে রাজি? যে আপনার বাচ্চার বয়স কত বর্তমানে?
১১ বছর। না, আসলে ওই দিনটা মানে এখন সেম দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, যেটা আমি অপেক্ষা করছি আমার মা কখন বাজার থেকে আসবে, সেম এখন আমার মেয়ে এটা করে যে আমি কখন ঢাকা থেকে যাব।
আচ্ছা, আপনি যেখানে কাজ করেন দেখা গেছে অনেক সময় অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়। আপনি কি যেখানে কাজ করেন সেখানে একজন নারী হিসেবে কতটুকু সেভ আছেন?
আলহামদুলিল্লাহ পুরোপুরি সেফ আছি, কারণ আমার ভিতর কোনো উল্টাপাল্টা নেই। বললাম না যে আপনি যখন দায়িত্ববান হবেন, দায়িত্ব যখন আপনার কাঁধে আসবে, তখন আপনি নিজেকে সবসময় মনে করবেন যে আমি কিভাবে আমার দায়িত্ব পালন করব। তখন সেই কাজে আপনার মন মানসিকতা পুরোটাই থাকবে। তো তখন আপনার আর এদিকে সেদিকে বা উল্টোপাল্টা কেউ চান্স নেওয়ারও সুযোগ পাবে না।
আচ্ছা, যা হোক, আমরা ভিডিওর শেষ প্রান্তে এসে আপনার কাছে জানতে চাই, এই ভিডিও দেখে যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় বা ভালো লাগা তৈরি হয়, তাহলে সেই বিষয়টা আপনি যদি আপনার মুখ থেকে ক্লিয়ার করেন।
না, আসলে আমি আপনাদের মাঝে আসছি, কোনো বিয়ে শাদী বা কেউ এরকম অফার দিলে এটা আমি কখনোই মেনে নিব না। কারণ আমি আমার মেয়ে নিয়ে বাকি জীবন থাকতে চাই। আমি আমার মেয়ের মা হয়ে থাকতে চাই এই সমাজে, আর আমার একজন আদর্শবান মা হতে চাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন আসলে রুমা আপার জীবনের গল্প। তিনি কিন্তু কথা বলতে গিয়ে মাঝে মধ্যে কান্না করে দিয়েছেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।